আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের রাজ্যের Tripura মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে সিবিএসই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা করে দিয়েছে। আমাদের রাজ্যে এই ফলাফল ইতিমধ্যেই ঘোষিত এবং পত্রপত্রিকায় আপনারা ফলাফলগুলো বিভিন্নভাবে বিভিন্ন সময় দিচ্ছেন, কে কোথায় কিভাবে কোন স্কুল থেকে কত শতাংশ নম্বর পেয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে বা সার্বিকভাবে আর ফলাফল কেমন ইত্যাদি বিষয়গুলো আমাদের জানা। আমার মাথার উপরে যে লাইনগুলো ইতিমধ্যেই আপনারা পড়ছেন তাতে আপনারা দুর্ধর্ষ এক মেধাবী ছাত্রের ইঙ্গিত পাচ্ছেন। তপেশ্বর তপেশ্বর পাল এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাণিজ্য বিভাগে আটানব্বই দশমিক দুই শতাংশ নম্বর পেয়েছে। আমাদের আজকের এই আলোচনায় তপেশ্বর আমাদের গোটা আয়োজনের অতিথি হিসেবে এসেছেন। আমরা তপেশ্বরকে আমন্ত্রণ জানিয়েছিলাম, তপেশ্বর রাজি হয়েছে এবং তার সঙ্গে কথা বলবো তার এই প্রাপ্ত নম্বর কিভাবে পাওয়া, তার পড়াশোনা এবং অন্যান্য বিষয় যেগুলো জড়িয়ে এক ছাত্রের জীবনে এই বয়সে সেগুলো নিয়েই কথা হবে। আপনারা টেলিফোন করতে পারেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তপেশ্বরের কাছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। শুরুতেই তপেশ্বর, মেনি কনগ্রাচুলেশনস, তোমাকে অনেক অভিবাদন। একটা বিষয় একদম শুরুতেই জানতে চাইবো তপেশ্বর, যে তুমি মানে শুরু করেছো তোমার পড়াশোনা শিশুহার স্কুলে, সেখানে তুমি পড়াশোনা করেছো। তোমার চাইল্ডহুড ডেজ, চাইল্ডহুড মেমোরিজ যদি আমাদেরকে একটু বলো, কিভাবে স্কুল জীবন শুরু হয়েছে, তুমি ছোটবেলায় কি করতে, কেমন ভাবে সময় কাটতো, ওই বিষয়গুলো একটু বলো।
প্রথমত স্কুল তো আমি ক্লাস ওয়ান থেকেই শিশু বিহারে পড়তাম। তো তখন ক্লাস একদম সব ডেইলি হতো এবং ডেইলি স্কুলে যেতাম। অ্যান্ড আফটার কোভিড তো সব অনলাইনে শুরু হলো। এরপরে একটু স্কুলে যাওয়াটা একটু কমে, এরপরে অ্যাটেন্ডেন্সটাও একটু সবারই কম ছিল এবং তখন আমি টিউশনে একটু বেশি ফোকাস করতাম। অ্যান্ড এভাবেই গেছে। তো স্কুলে অফকোর্স ভেরি ইন্টারেস্টিং ছিল। আমরা পেপার বল দিয়ে, খাতা দিয়ে, নোট দিয়ে ক্রিকেট খেলতাম, এরপরে আসল বল দিয়েও খেলেছি। খুব মানে মজাদার ছিল স্কুল লাইফটা, যেটা কোভিড পরে অনেক চেঞ্জ হয়ে গেছে অ্যান্ড সবারই চেঞ্জ হয়েছে অ্যান্ড স্কুলে যাওয়াটা অনেক কমে গেছে। অ্যান্ড that টেনের পরে তো একদম মানে বাড়িতেই মোস্টলি প্রায় টিউশনই সব হয়। তো হ্যাঁ, এভাবেই আমি স্কুল লাইফটা।
তোমার চাইল্ডহুড শব্দটি যখন আমরা বলি, ছোটবেলা শৈশব এগুলো যখন আসে তখন প্রধানত কি কি মনে পড়ে? মানে শুধু স্কুল জীবনের ওই একটু খেলা তো আছেই, তার পাশাপাশি ধরো পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শৈশব শব্দটিকে তুমি কিভাবে ব্যাখ্যা করো, কিভাবে তোমার মনের মধ্যে কি চলতে থাকে আর কি এই সময় দিয়ে আজকের দিনে দাঁড়িয়ে তুমি তোমার চাইল্ডহুডকে কিভাবে মানে প্রত্যেকদিন চ্যারিশ করো? শুধুমাত্র এই মাঠের বিষয়গুলো না, আরো গল্প তোমাকে ঘিরে আছে?
তো একটা নেই, কারণ আমি এত মানে এত ফান করতাম না স্কুলে, মানে মোটামুটি ফ্রেন্ডসরার সাথে ওরা যা করতো তাই করতাম, খেলতাম, এরপরে পড়তাম, তাম খুব ভালোই ছিল তখন। তো অ্যাজ সাচ এত বেশি মেমোরি নেই, তো এর জন্য কিছু
তবে এই যে আটানব্বই শতাংশ তুমি নম্বর পেয়েছো বাণিজ্য বিভাগে, it's it's a marvellous result, মানে যে কোনো ছাত্রের কাছে এটা একটা দুর্দান্ত মানে প্রাপ্তি আমি বলবো। তোমার বাবা নিশ্চয়ই তারা ভীষণ খুশি, শিক্ষক শিক্ষিকারা খুশি, স্বজনেরা খুশি, তাদের সকলকে আমি শ্রদ্ধা জানাই। কিন্তু তোমার মানে নিজের ব্যক্তিগতভাবে তোমার অ্যাজাম্পশন কেমন ছিল রেজাল্ট নিয়ে ক্লাস টুয়েলভে?
আমি তো মানে এত এক্সপেক্ট করিনি, আমি মানে এত পড়িনি, because আমি মানে daily around two to three hours আমি সেলফ স্টাডি করতাম অ্যান্ড বাকি সময়টা টিউশনে। আর টিউশন আমি মানে ডেলিবারেটলি পড়তাম, যেমন যখন স্যার করাচ্ছে তখন আমি মানে স্যার যখন কোশ্চেন দিল তখন আমি কোশ্চেনটা সাথে সাথে সলভ করে নিতাম স্যার বলার আগে। তো ওই জিনিসটা আমি খুব ভালো করতাম টিউশনে, যাতে এক একটা সময় এভরি মোমেন্ট আমি ইউটিলাইজ করি। তো আমার ওইদিকে একটা মানে ছিল যে every moment should be utilized and ওই জিনিস ওই জিনিসটা আমি মানে ভালো করে করতাম অ্যান্ড তার জন্য আমার বেশি পড়ার দরকার হয়নি। অ্যান্ড আমি যাতে সময়টা অন্য আর স্কিলসের দিকে আমি করতে পারি, ওই ওই জিনিসটা আমি একটু ফোকাস করতাম তখন, যাতে পড়াটা পড়াতে থাকে এবং এমন স্কিলস যেগুলি ফিউচারে কাজে আসবে ওটাও ওগুলো আমি শিখতে থাকি। That's how.
আচ্ছা, আমরা এই বিষয়গুলোতে একটু বিস্তারিত পাবো, কিন্তু প্রথমে উচ্চ মাধ্যমিকের ফলাফলের জায়গাটা আসি। তোমার কি কি বিষয় ছিল, সাবজেক্ট তোমার কি কি ছিল ক্লাস টুয়েলভে?
আমার ছিল accountancy, business studies, economics, English আর ইনফরমেশন টেকনোলজি, IT যেটা বলা।
তুমি কোনটাতে কি নম্বর পেয়েছো? নাইনটি এইট পার্সেন্ট যে স্কোর করছো, কোন কোন সাবজেক্টে কেমন তোমার নম্বর?
অ্যাকাউন্টেন্সিতে হান্ড্রেড, বিজনেস স্টাডিজে নাইনটি এইট, ইকোনমিক্সে হান্ড্রেড, আইটিতে নাইনটি নাইন আর ইংলিশে নাইনটি ফোর।
আমি যদি ভুল না করি, আমি একবার অ্যাকাউন্টেন্সিতে তুমি বলে একশোতে একশো, ইকোনমিক্সে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, ইংলিশে নাইনটি ফোর, আইটিতে নাইনটি নাইন এবং বিজনেস স্টাডিজে নাইনটি এইট, মানে অলমোস্ট প্রত্যেকটাতেই তুমি দুর্দান্ত ফলাফল।
হুম হ্যাঁ।
এবং শুরুটা এইভাবে আমরা বলি, অ্যাকাউন্টেন্সিতে তুমি একশো নম্বর পেয়েছো, এটা কিভাবে সম্ভব? মানে what is the secret mantra of scoring hundred out of hundred?
তো প্রথমত আমি ইলেভেন থেকেই অনেক ডেলিবারেটলি পড়তাম এবং আমার মোস্ট অফ the time আমি অ্যাকাউন্টেন্সিতেই দিতাম, because accountancy এমন একটা সাবজেক্ট যেটার যদি কনসেপ্ট জানা থাকে তাইলে hundred out of hundred score করা অনেক ইজি। তো আমি আমার হান্ড্রেড পার্সেন্ট টাইমের ভিতরে আমি সেভেন্টি টু এইটি পার্সেন্ট আমার অ্যাকাউন্টেন্সি আমি সারাক্ষণ পড়তাম। টিউশন আমার ম্যাক্সিমাম অ্যাকাউন্টেন্সিতেই কাটতো এবং আমি বাড়িতেও খালি অ্যাকাউন্টেন্সি প্র্যাকটিস করতাম। অ্যান্ড এমন না যে আমি অ্যাকাউন্টেন্সি প্র্যাকটিস করি এটা আমার সবসময় আমি ঠিকভাবে করি, আমার ম্যাক্সিমাম টাইম আমি যখন অ্যাকাউন্টেন্সি সলভ করতাম এটা আমি মানে nine percent of the question আমি রংলি সলভ করতাম অ্যান্ড তো আমি অনেক ডিমোটিভেটেড হয়ে যেতাম যে আমি এটা পারছি না কেন, অ্যান্ড তখন মানে সেলফ ডাউট অনেক বেশি হতো। অ্যান্ড ইনফ্যাক্ট পরীক্ষার আগে আমি যত কোশ্চেন সলভ করেছি, যতই মানে একশো নাম্বার এইটটি মার্কসের বেসিক্যালি যতই আমি সলভ করেছি, একটা আমি ভুল পাইনি, মানে একটা বা দুইটা আমি ভুল করতামই, তেমন আমার হতোই। এবং ওইটাতে আমি অফকোর্স একটু সেলফ ডাউট সেলফ ডাউটে পড়ে যেতাম, বাট অ্যাট the end ভালোই রেজাল্ট হয়েছে। তো I am very happy about that. And ওটাই মানে কনসেপ্ট যদি যদি জানা থাকে তাইলে যে কোনো সাবজেক্টই হোক না কেন সব সাবজেক্টই ভালো মার্কস পাওয়া যাবে। তো কনসেপ্টটা জানা অনেক মেইন, আর ওইটাই মানে secret mantra to any subject, not just accountancy.
তুমি তো খুব সহজ করে এবং অত্যন্ত মানে সুন্দর করে বললে বিষয়টা, কিন্তু ধরো আমার আমার কাছে মানে বিষয়টা খুব কঠিন লাগে, বা অ্যাকাউন্টেন্সি ক্লাস টুয়েলভে কমার্স নিয়ে যারা পড়াশোনা করছে তাদের বক্তব্য সাধারণত যেরকম হয় বা আমরা শুনি ছোটবেলায়, আমরা আমাদের স্কুল জীবনে শুনেছি যে খুব কঠিন নিয়মিতভাবে, তুমি যেটা বলছিলে যে প্রায় সত্তর শতাংশ সময় তোমাকে অ্যাকাউন্টেন্সির জন্য দিতে হয়েছে। এই যে ব্যালেন্স করার বিষয়টা, মানে তুমি নিজেই যখন এতটা নম্বর পেয়ে বলছো যে মেজরিটি সময় তোমাকে এই সাবজেক্টে দিয়ে দিতেছে, তাতে কি অন্য সাবজেক্টগুলো কোথাও একটু পেছনে পড়ে যেত না? বা সেই ভয়টা আমি কিভাবে কাটিব যে আমি তো অন্য সাবজেক্টগুলোকে সময় দিতে পারছি না, সেখানে কি করা?
না, আমি মানে যখন আমি পড়তাম তখন অ্যাকাউন্টেন্সি let's say আমি উইকে যদি আমি একটা উইকে ধরি অ্যাকাউন্টেন্সি আমি সেভেন ডেজ ইন উইক, আমি five days four to five days আমি অ্যাকাউন্টেন্সি পড়তাম and rest two to three days তখন আমি বিজনেস স্টাডিজ, ইকোনমিক্স বাকিগুলি পড়তাম। অ্যান্ড ওটাতে বেশি সময় দিতে লাগে না, কারণ ওটা হয়ে মানে খালি পড়লে কনসেপ্টটা মনে থাকলেই হলো, অ্যাকাউন্টেন্সি প্র্যাকটিস, because পরীক্ষায় গিয়ে ক্যালকুলেশনের স্পিডটা অনেক ইম্পর্টেন্ট অ্যান্ড ক্যালকুলেশনটা বাড়াতে গেলে অনেক প্র্যাকটিস করতে লাগে, অ্যান্ড ফর that reason অ্যাকাউন্টেন্সিতে একটু সময় বেশি দিতে লাগবে। অ্যান্ড বাকি সাবজেক্টগুলি পড়ে নিলে হবে, মানে বাকি সাবজেক্ট তো প্র্যাকটিসের কি নেই। তো যদি আমি বলি যে seventy percent of the time, এটা শুনতে অনেক বেশি লাগে, কিন্তু অ্যাকচুয়ালি রিয়ালিটি ওটা এত বেশি না। যখন মানে পড়বে তখন অটোমেটিক হয়ে যাবে যে ওকে আমার বিজনেস স্টাডিজও কভার হয়ে যাচ্ছে, আমার ইংলিশ কভার হয়ে যাচ্ছে, যে সাবজেক্টই থাকুক না কেন সব সব কভার হয়ে যাচ্ছে। ওইটাই মানে because accountancy একটা অঙ্ক রিলেটেড সাবজেক্ট, ওটার প্র্যাকটিসটা অনেক বেশি রাখতে লাগে অ্যান্ড বাকি সব হয়ে যায় অটোমেটিক, সব বাকি কাভার হয়ে যায়। তো আমার যেটা আমার যেভাবে হয়েছিল আমার অটোমেটিক কাভার হয়ে গেছিলো। তো শুনতে একটু বেশি লাগে কিন্তু অ্যাকচুয়ালি।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা ইকোনমিক্স, মানে ইকোনমিক্সে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, মানে এটা কি, এটাও কিভাবে পসিবল, মানে এটা কিভাবে তুমি সত্যি সত্যি করে দেখালে?
ইকোনমিক্সে ইকোনমিক্সও সেমই, মানে থিওরি সাবজেক্টই, প্লাস একটু টুয়েলভে টুয়েলভে কমই নিউমারিক্যাল আছে, প্রথম চ্যাপ্টারটা একটু নিউমারিক্যাল হেভি অ্যান্ড বাট এত কোনো মানে এটাকে টাইম দিতে না, খালি নিউমারিক্যাল, হ্যাঁ নিউমারিক্যাল একটু প্র্যাকটিস করতে লাগে, বাকি থিওরিটিক্যাল সাবজেক্টের মতন সেম মানে কাভার হয়ে যায়। অ্যান্ড ইকোনমিক্স ইনফ্যাক্ট ক্লাস টুয়েলভের অনেক সিলেবাস কম, I think পাঁচটা চ্যাপ্টার আছে, I think if if I am not wrong পাঁচটা চ্যাপ্টার আছে, আর ওই ইন্ডিয়ান ইকোনমিক ডেভেলপমেন্ট আছে যেটা সেকেন্ড পার্ট, অ্যান্ড ওটাও প্রায় লজিক যদি পড়া হয় তাহলে এটাও হয়ে যায়। অ্যান্ড হ্যাঁ ওটাতেও আমি সময়, তো এটাই মানে the things কি কনসেপচুয়ালি যদি পড়া হয় তাহলে সবকিছুই অটোমেটিক সলভ হয়ে যাবে, সব মানে স্কোর করাটা একদম ইজি হয়ে যাবে।
অ্যাকাউন্টেন্সি আর ইকোনমিক্স এর মধ্যে বিশেষ তফাৎ কোন জায়গাগুলোতে? মানে যদি নাম্বার স্কোরিং এর জায়গা থেকে ভাবি তাহলে আমার রাজ্যের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে তোমার মতো হতে চায় যে তপেশ্বরদার মতো হবো বা তপেশ্বরদা যেরকম নম্বর পেয়েছে আমি কম পেতে চাই হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, এটা যদি কারোর অ্যাম্বিশন বা কারোর গোল হয় তখন অ্যাকাউন্টেন্সি বনাম ইকোনমিক্স এখানে কি করতে হবে এবং কিভাবে এই এই ডিফারেন্সটাকে কিভাবে হ্যান্ডেল করা?
আমি সাবজেক্টগত বলছি।
ঠিক আছে। তো প্রথম অ্যাকাউন্টেন্সি, অ্যাকাউন্টেন্সিতে খালি প্র্যাকটিস করতে লাগবে। অ্যান্ড এমন না যে আমি কোশ্চেন সলভ করলাম, মেজরিটি অফ the সময় যদি কনসেপ্টটাকে বুঝতে স্পেন্ড করা হয় তাহলে সবচেয়ে বেস্ট। আমি মেজরিটি অফ my time আমি কোশ্চেন সলভ না করে আমি কনসেপ্টগুলি দিতাম। ইভেন হ্যাঁ, কোশ্চেন সলভ করে আমি কনসেপ্টগুলিকে বুঝতাম। সো এমন না যে আমি previous ten years fifteen ইয়ার্সের question আমি অ্যাকাউন্টেন্সি সলভ করে নিলাম। আমি অ্যাটলিস্ট আমি এমনই, আমি I think first and second মানে লাস্ট আর এর আগের বছরের খালি দুই বছর দুই তিন বছরের করেছি, আর এর আগের যত এগুলি করেছি। অ্যান্ড ওটা দিয়ে আমি মেনলি আমার টার্গেট হচ্ছে কি আমি প্রত্যেক কনসেপ্টগুলিকে কভার করতে পারছি না পারছি না, এটা এটা সবচেয়ে মেইন। সবগুলি কনসেপ্ট কভার করতে লাগবে। কোশ্চেন খালি সলভ করা বড় কথা না, কনসেপ্ট কনসেপ্টটা একদম ক্লিয়ার রাখতে লাগবে, যাতে এক্সাম হলে গিয়ে যে কোনো কোশ্চেনই আসুক না কেন সব একদম ইজিলি সলভ করতে পারো। এক্সামে বেশি টাফ আসেও না। আমাদের যেটা টিউশন আমরা করে যাই, টিউশন স্কুলে যেমন আসে এক্সামে তেমন আসেনি। ইনফ্যাক্ট মানে টিউশনে অনেক বড় কোশ্চেন থাকে, লাইক তিনটা অ্যাকাউন্ট বানাতে লাগে, কিন্তু এক্সাম হলে গিয়ে দেখা গেলো খালি এক অ্যাকাউন্ট বানাতে লাগছে। তো এমন অ্যাজ সাচ মানে একদম ইজি, খালি কনসেপ্ট জানা থাকলেই সব হয়ে যাবে, বাস এটাই। অ্যান্ড ইকোনমিক্স, ইকোনমিক্সেও খালি ওই নিউমারিক্যালসের দিকে একটু ফোকাস করতে লাগবে। অ্যান্ড বাকি কনসেপ্ট তো অফকোর্স ওইগুলিও মানে এগুলিও একদম স্ট্রাকচার্ড ওয়েতে, একদম স্ট্রাকচার্ড ওয়েতে পড়তে লাগবে, যাতে সব কনসেপ্ট মাথার ভিতরে গিয়ে একদম স্ট্রাকচার্ড ওয়েতে স্টোর হয়ে যায়, যাতে এক্সাম হলে গিয়ে একদম ইজিলি ওটে রিট্রিভ যায়। সো ওইটাই একদম এর দিকে ফোকাস করতে লাগবে, যাতে এক্সাম হলে গিয়ে তুমি একদম ভালো করে জিনিসগুলিকে রিকল করতে পারছো। এক্সামের ওয়ান উইক বা টু উইকস আগে কোশ্চেন বেশি সলভ না করে একটু কনসেপ্টগুলিকে যদি ক্লিয়ার করতে পারো তাহলে ওটা সবথেকে বেস্ট। সবই কনসেপ্ট যতই আছে সব একদম ফার্স্ট টু লাস্ট একদম ভালো করে রিভাইজ করে যাও, একটা কোনো কনসেপ্টও বাদ দেয় না, তখন মানে হান্ড্রেড স্কোর অনেক ইজি হয়ে যায়। এটাই আমার ছিল।
সুন্দর। বাবা প্রসেনজিৎ পাল এবং মা সুমনা চক্রবর্তী, তাদের সন্তান তপেশ্বর। আটানব্বই দশমিক দুই শতাংশ নম্বর পেয়েছে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় শিশু বিহার স্কুলের ছাত্র তপেশ্বর। এবং আজকে তপেশ্বরের বাবা এবং মা তাঁরা দুজনেই তাদের অনুভবের কথা, আনন্দের কথা, তাদের প্রাণের কথা আমাদের সঙ্গে ভাগ করেছেন তপেশ্বর নিয়ে। শুনুন তাদের দুজনের কথা পরপর।
সাফল্যে আমি ভীষণ খুশি। ও ছোটবেলা থেকেই মানে পড়ার দিকে ঝোঁক ছিল। মাধ্যমিকে ও মোটামুটি ভালো নাইনটি পার্সেন্ট কাছাকাছি পেয়েছিল। ওকে বলেছিলাম যে তুমি নাও, কিন্তু ও সায়েন্স নেই, ও কমার্স নিয়ে পড়ে। তো কমার্স নিয়ে ও টুয়েলভে ভালোই রেজাল্ট করেছে, ninety eight point two percent পেয়েছে। আর মাস্টার বাড়ি টিউশন স্কুলকে খুব সাহায্য করেছে, টিউশন টিচার সাহায্য করেছে, ওদের অবদান সত্যি অনেক। আর ওকে মাস্টার বাড়িতে যে নিয়ে যাওয়া, মানে সবসময় ও যেত, যেত সবসময়, মানে অন্য সময়। আর এমনি তো ও পড়াশোনা তো করেছে সেরকম যে করছে দুই তিন চার ঘন্টা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। আর ওকে কোনো সময় পড়ার সম্বন্ধে কিছু বলতে হয়নি, ও নিজে নিজেই যে মারা অনেক সময় গার্জিয়ানরা মানে মানে চেঁচামেচি করে বড় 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 এইসব আমার হয়নি, কারণ ও নিজে সব করেছে। আর ও ডিসিশন, ও সিদ্ধান্ত নিয়েছে কমার্স জন্য, কমার্স নিয়ে আমার মেয়ে নিয়ে পড়ছে দিল্লিতে, ওই ওকে বলেছে যে কমার্স নেওয়ার জন্য, বললো যে ভাই তুমি কমার্স নাও। কিন্তু আমার প্রথম মনটা একটু খারাপ ছিল, ও সায়েন্স নেবে না মার্কস পেয়ে, কিন্তু মেয়ে বললো মা দেখো ভাই যেটা হয়েছে সেটাই করুক, ওকে বাধা দিও না। তারপরে তো ও কমার্স নিল। এখন রেজাল্ট দেখে তো ভাবলাম ভালো, মানে রেজাল্ট এখন আমি খুব খুশি, রেজাল্টে সবাই খুশি, আমার শ্বশুর বা বাবার বাড়ির মানুষ সবাই খুশি। ওর দাদু এখন নেই, আমার বাবা ও হরিপদ চক্রবর্তী, উনিও বলেছে দাদু ভাই তুমি ভালো ডিসিশন নিয়েছো কমার্স নিয়ে নিয়ে নেওয়াতে। আর আমার দিদা খুব খুশি, আর আমার শ্বশুর বাড়ি ওর পিসি সবাই ওকে খুব, এমনি শান্ত প্রকৃতির, কোনো সময় ও যে দুষ্টামি করে তা না। না, আমার অন্য অভিভাবকদের প্রতি এই মেসেজটাই আমি দেবো যে জোর করে কোনোদিন কিছু চাপিয়ে দেওয়া ঠিক না। ওদের ওদের মর্জি মতো ওরা যা ইচ্ছা, মানে যেটা পড়তে ভালোবাসে, যেটাতে ইন্টারেস্ট, ওটাই যাতে ওদেরকে দেয়। চাপিয়ে দিয়ে কিংবা জোরাজুরিতে কোনো সময় কিছু হয় না, সবসময় মানে ওদের স্বাধীনভাবে করতে দিতে হবে। হ্যাঁ, আমরা নজর রাখবো পড়ছে ওরা, ওইটা নজর রাখতে হবে, কিন্তু ওদের মর্জি মতো যদি আমরা না কথা নিয়ে মর্জি মতো কি পড়ছে না পড়ছে, তাহলে সামনে রেজাল্ট সেরকম ভালো হবে না। এই এই বার্তা আমার মেসেজ গার্জিয়ানদের প্রতি এটাই থাকবে যে ওদেরকে সবসময় মানে ফ্রি ফ্রি দেওয়ার জন্য আর কি, মানে ফ্রি ভাবে চলার জন্য, জোরাজোরি করতে না, চাপিয়ে না, এই আর কি বার্তা। আমার সুমনা চক্রবর্তী পাল, আমি তপেশ্বরের মা। নমস্কার।
বাবা হিসেবে প্রথমে বলতে চাই যে মাধ্যমিকেও নাইনটি পার্সেন্টের মতো পেয়েছিল। তারপর সায়েন্স, আমরা বলছিলাম সায়েন্স নিতে, কিন্তু ও চিন্তা ভাবনা করলো, পরে বললো যে না আমি সায়েন্স নেবো না, আমি কমার্স নিয়ে পড়বো। তারপর যখন বললো যে কমার্সের প্রতি তার একটা আগে থেকে একটা ইয়ে একটু ইচ্ছে ছিল যে ও কমার্স নিয়ে পড়ার, আর এই জন্য ওকে আমি আর বাধাম না, বললাম যে ঠিক আছে যা ইচ্ছা তুমি করো, তুমি কমার্সই করো। কমার্স নিয়ে ভর্তি হলো শিশুর আগে শিশুরই এই সাথে ভর্তি হয়ে তারপরে মাস্টার বাড়ি তিন চারটে মাস্টার পড়ছে, তারপরে অনলাইনেও কিছু ক্লাস করেছে, কিছু পেড অনলাইনে। আর মাস্টার বাড়িতে ওর মাই শিখিয়েছে, আমি যতটুকু পারি মোটামুটি অল্প অল্প যা যতটুকু পারি হবে। তো অফিস সেরে টাইম হয় না, আমি তো আস্তে আস্তে সাতটা বাজে, এর ফাঁকে ফাঁকে যতটুকু পেরেছি তা আমি করেছি, কিন্তু বাকিটা তো হঠাৎ করে যখন ওই দিন রেজাল্ট বেরোলো, যে তখন দেখলাম যে পার্সেন্টেজটা, আমি তো অফিসে ছিলাম, ওরা দেখেছে, ওরা দেখে তো যখন আমাকে ফোন করেছে তখন তো আমি অবাক হয়ে গেছি যে ও কি করে এত রেজাল্ট পেলো, নাইনটি এইট পয়েন্ট টু করলো। তা তো মানে কেমন একটা নার্ভাস ফিল হচ্ছে, মানে আনন্দে আনন্দ থেকে হতে পারে। যাই হোক, ও তো শেষমেশ এখন নেক্সট ও কি করে এটা ওর উপর ছেড়ে দিয়েছি, দেখা যাক ও কি করে।
এই যে মা বাবার কথা আপনারা শুনলেন, আপনারা যারা দর্শক, আপনাদের সকলেরই হয়তো এই কথাগুলোর সঙ্গে নিজেদের কোথাও না কোথাও গিয়ে মিলতে পাবেন যদি আপনারা মা এবং বাবা হন।
গাইডেন্স বলতে।
এবং আপনার সন্তানেরা যারা স্কুল কলেজে পড়াশোনা করছে তাদের প্রত্যেককে যে চায় তাদের মনের কথা, তাদের প্রাণের কথাগুলো শুনে তাদেরকে ছেড়ে দিতে হবে এবং দেখতে হবে যে তাদের ইন্টারেস্ট আসলে কোন বিষয়ে। তপেশ্বর, একটা বিষয় বলতে চাই যে বাবারা বলছিলেন তোমার যে তারা তাকে সেই অবাধ স্বাধীনতাটুকু বলছেন, তুমি তোমার মতো করে বিষয় ভাবতে পেরেছো। তোমার মা বলছেন, দিদি দিদির কাছে তিনি বলছেন যে ছেলে তো বিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে, যেটা প্রধানত আমাদের ঘরে ঘরে মা বাবারা বলে সায়েন্স নিয়ে পড়তে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে। তুমি কিভাবে হঠাৎ ঠিক করলে বাড়ির এই প্রেশার বা সামাজিক প্রেশারকে বাদ দিয়ে যে না আমি কমার্স নিয়ে পড়াশোনা করবো?
কারণ আমার ছোটবেলা থেকেই অনেক ইন্টারেস্ট ছিল ফাইন্যান্সের উপরে, বিজনেসের উপরে খুব ইন্টারেস্ট ছিল। Because আমি অনেক ছোটবেলা থেকেই আমার ঘরের লাইক ফাইন্যান্স আমি ম্যানেজ করতাম। যেমন কোনো খেলনা কিনতে গেলাম, তখন আমি আমার থেকে টাকা দিতাম, ওই টাকাটা আমার ধরো কোনো রিলেটিভ দিল বা ইনফ্যাক্ট বাবাই দিয়ে দিল, ওই টাকাটা জমিয়ে রাখতাম। এবং ওখান থেকে আমি যখন কোনো ধরো খেলনা কিনতাম, এটা অনেক আগের কথা, তো যখন খেলনা কিনতাম তখন আমি নিজে করতাম অ্যান্ড ওটাকে আমার অনেক ইন্টারেস্টটা জেগে। এরপরে বিজনেসের দিকেও আমার ইন্টারেস্ট জেগেছে, কারণ বিজনেস এমন একটা জিনিস যেটা লাইক জব ক্রিয়েট করে। So I was in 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 that, তো ওইখান থেকে ইন্টারেস্ট জেগেছে। অ্যান্ড হ্যাঁ, মানে নিজে ফাইন্যান্স আমি এখনও আমি নিজের ফাইন্যান্স আমি নিজে মেনটেন করি, নিজে আমি হ্যান্ডেল করি। অ্যান্ড লাইক ঘরে ফাইন্যান্সও অনলাইনে কোনো বিল পেমেন্ট হলো ওগুলো আমি করে দিই, অ্যান্ড বাবা ওইটা আমাকে রিইম্বার্স করে দেয়, আমি থেকে দিই, এরপরে বাবা আমাকে আবার ফেরত দিয়ে দেয়। তো এইভাবে চলতে থাকে। তো ওইটার থেকে আমার অনেক ইন্টারেস্ট জেগেছে। অ্যান্ড বাকি কমার্স নিয়েছি লাইক আমার টেনে টেনে এদিকে টেনে প্রথমে প্রথমে আমার সায়েন্স নেওয়ারই ইচ্ছা ছিল, কারণ আমি ছোটবেলা থেকেই লাইক অনেক ডিআইওয়াই করতাম, মানে ধর কোনো একটা কার্ডবোর্ড দিয়ে থার্মোকল দিয়ে ঘর বানাতাম, এরপরে কোনো খেলগাড়ি ওটাকে খুলে মোটর বের করে ওখানে একটা ফ্যান বানিয়ে দিলাম, এমন করতাম। তো that thing আমার মানে অনেক ছোটবেলা থেকেই সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছা ছিল, তারপরে ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা ছিল, লাইক গাড়ি বানানোর ইচ্ছা ছিল। তো হ্যাঁ, আমি সায়েন্সের দিকে ইনক্লাইন্ড ছিলাম অনেক ছোটবেলা থেকে। টেনের আগ অবধি, টেনের একদম প্রথম অবধি আমি খুব ইন্টারেস্টেড ছিলাম সায়েন্সের উপর। কিন্তু এরপরে আমি টেনের পরে মানে যখন টেনের বোর্ড শেষ হলো তখন আমি রিয়েলাইজ করলাম যে সায়েন্সের যে স্ট্রিম এটা খুব স্যাচুরেটেড হয়ে যাচ্ছে, মিনিং অনেক মানুষ, অনেক স্টুডেন্ট সায়েন্সে চলে যাচ্ছে, অ্যান্ড because of that খুব মানে ভিড় হয়ে যাচ্ছে জায়গাটাতে অ্যান্ড খুব স্যাচুরেটেড। That's why ওই জায়গাটাতে ফ্লারিশ করা আমার জন্য অনেক মুশকিল হয়ে যাবে। অ্যান্ড that's why আমি কমার্স নিলাম, because কমার্সে অনেক কম লোক নেয় অ্যান্ড ওটাতে আমার ফ্লারিশ করার চান্সেসটা অনেক বেশি, আমার সাকসেসের চান্সেসটা অনেক বেশি। তো আমি ওই ওই কথাটা ভেবে ভেবে আমি কমার্স নিলাম। So how I chose the stream.
তুমি এই যে ইন্টার্নশিপ নিয়ে একটা কথা বলছি বা বিভিন্ন জায়গায় তুমি বলছিলে যে আমি আমার মতো করে ইন্টার্নশিপ করেছি, এবং দর্শক আপনারা যারা আজকের এই আলোচনায় রয়েছেন আপনারা শুনেছেন ইতিমধ্যেই তপেশ্বর একটি জায়গায় স্পষ্টভাবে বলেছে যে সে তার মতো করে এমন কিছু ইন্টার্নশিপের বিষয় ভেবে নিয়েছে যেগুলো আগামী দিনে তার পড়াশোনার জন্য কাজে লাগবে, চাকরির সময়কালের জন্য কাজে লাগবে। এবং ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই অনুষ্ঠান দেখছো বা পরে যদি কখনো দেখো, তোমরা দেখবে যে তপেশ্বর দা স্পষ্টভাবে বলেছে যে আমি এগুলো করেছি কারণ এগুলো আমাকে অন্যভাবে সাহায্য করবে আমার ক্যারিয়ারে। এই বিষয়টা নিয়ে একটু কথা বলবে তপেশ্বর? What you mean by choosing internship subjects এবং এগুলো করা, পড়তে পড়তে ইন্টার্নশিপ করা? আমরা তো জানি ইন্টার্নশিপ মানে চাকরির আগে করা বা চাকরির সময় ইন্টার্নশিপ হয়, কিন্তু পড়তে পড়তে ক্লাস টুয়েলভের একটি ছেলে ইন্টার্নশিপ করতে গেল, কিভাবে করলো?
তো আমি ফিফটিন ইয়ার্স অফ এজের থেকে আমি ইন্টার্নশিপ করতে করতে চালু করেছি and I got my first internship when I was fifteen years old. তো ওইটা রিলেটেড টু ফাইন্যান্স অ্যান্ড আমার খুব ইন্টারেস্ট ছিল। আমি বেসিক্যালি একটা সার্ভারে ছিলাম, বেসিক্যালি ওটা ডিসকর্ড বলা হয়, ডিসকর্ড সার্ভারে ছিলাম। অ্যান্ড ওখান থেকে আমি একটা কোম্পানি যেটা almost every youth knows about and uses, it's it's called Fam. I think everyone heard of, youth has heard it. So ওখানে আমি স্টাফের সাথে আমি কানেক্ট হলাম অ্যান্ড কমিউনিটি ম্যানেজমেন্টের আমি একটা পোস্ট আমি নিলাম ইন্টার্নশিপ, অ্যান্ড ওটা আমি অ্যারাউন্ড ওয়ান ইয়ার করলাম, because ওটা আমার লাইক কেরিয়ারে হেল্প করবে পরে গিয়ে, কারণ ওটাও একটা মানে আমি আমার সিভিতে অ্যাড করতে পারবো, আমার রেজিউমেতে আমি অ্যাড করতে পারবো যে I have worked at a company when I fifteen years old. Fifteen years old থেকে আমি একটা একটা কোম্পানির সাথে রিলেটেড আছে, কোনো কোম্পানিতে কাজ করেছি, তো ওটার এক্সপিরিয়েন্সটা থাকবে। অ্যান্ড এমন মনে হয়নি যে ওটা আমার স্টাডিজের সাথে ক্ল্যাশ করে, because study আমার স্টাডির জায়গাতে ছিল, আমি এত বেশি পড়তাম না, কারণ like as I said conceptually পড়লে বেশি পড়তে লাগে না। তো that's the thing. And তার জন্য আমি ইন্টার্নশিপটা করলাম। অ্যান্ড খালি একটা কোম্পানিতে না, আরও in total two three companies আমি কাজ করেছি, and for the same reason কি ওটা আমার ফিরে কাজে লাগবে। And because nowadays it's a very fast paced world, তো এখন যদি আমি ছোটোবেলার থেকেই যদি এসব না শিখি তাহলে পরে বড় হয়ে তো মানে জব পাওয়াটা অনেক মুশকিল হয়ে যাবে, because এখন এআই এসে পড়েছে, এখন ninety percent of the stuff মানে খুব ইজি হয়ে গেছে করা এআই দিয়ে। A I is your basically your personal assistant, your personal assistant তোমার সব সময় টোয়েন্টি ফোর সেভেন তোমার সাথে থাকে অ্যান্ড খুব মানে ফাস্ট পেসড হয়ে গেছে। অ্যান্ড যদি এই সময়টাতে, এই কারেন্ট ওয়ার্ল্ডে যদি তুমি সাকসেস পেতে চাও, then you start from a very early age. And in fact আমার আরো বেশি কম সময়ের থেকে করার দরকার ছিল, because আমি যে কানেক্ট হলাম, এই যে আমি যে বললাম আমি কমিউনিটিতে একটা সার্ভারের পার্ট ছিলাম অ্যান্ড কমিউনিটি ম্যানেজমেন্ট আমি করতাম, কমিউনিটিকে পুরো ম্যানেজ করতাম, ইভেন্টস ম্যানেজ করতাম, ওখানেও আমি জানতে পারলাম, ওখানেও আমি ফাইন্ড করলাম যে অনেক আর থেকেও ছোট যারা আছে ওরাও ওয়েবসাইট বানিয়ে নিচ্ছে, ওরাও কোম্পানিতে কাজ করছে, ডিজাইনিং করছে, ইউআই ডিজাইনিং করছে, গ্রাফিক ডিজাইনিং করছে। ইভেন আমি নিজেই ওনার সাথে এখন কথা বলি, ওরা আমার ফ্রেন্ডস অ্যাকচুয়ালি এখন তো মানে অনলাইনে। অ্যান্ড ওটা ওটার থেকে আমি জানতে পারলাম যে এখানে তো কিছুই না, আমি যখন বাইরে যাব, যখন Agartala থেকে যখন বাইরে যাব, ওখানে মানে ওরা এত কম বছরে এত বড় বড় জিনিস করছে, তো ওটা দেখে আমার ভিতর থেকে মোটিভেশন এসেছে যে আমার এসব করা দরকার। অ্যান্ড যদি আমি ফিউচারে ওদের মতো হতে যাই, ফিউচারে একটা সাকসেসফুল পার্সন হতে চাই,
এটার জন্য কি কি ইনফ্রাস্ট্রাকচার দরকার বাড়িতে? মানে আমাকে একটা রাখতে হবে কি আমাকে একটা হবে থাকতে হবে, মানে কি করলে বা কি প্রযুক্তি আমার বাড়িতে থাকলে আমি এই কাজগুলো সহজে করতে পারবো?
একটা ল্যাপটপ বা ওটা থাকলে না আর কিছু না, একটা ল্যাপটপ মোবাইল দিয়ে আমি সব করে ফেলেছিলাম। তো ওটাই stable connection, wifi and all.
আর তবে আরেকটা কাছ থেকে আমরা জানতে চাইবো, সেটা হচ্ছে প্যারেন্টিং বা টিচার্সদের কন্ট্রিবিউশন। একজন ছাত্র বা ছাত্রীর ফলাফলের পেছনে মা বাবা এবং শিক্ষকদের ভূমিকা কি হওয়া উচিত বলে তুমি মনে করো? থাকা দরকার তো অবভিয়াসলি আমরা সবাই বলবো হ্যাঁ থাকা দরকার, বাট কিভাবে সেটা একটা ছেলে বা মেয়ে মোটিভেট করে বা মোটিভেট করতে পারে বলে তুমি নিজে মনে করো?
যখন ওরা প্রেশারাইজ করে না তখন সবচেয়ে বেস্ট, because মানে যখন স্টুডেন্টসরা একদম মানে ফ্রি হয়, যা মানে একদম তাদের একদম ফ্রিডম দেয়, মানে ফ্রিডম মানে ওই লেভেলের না, বাস নিজের পড়াশোনার ভিতরে যদি ফ্রিডম দেয়, পড়াশোনার ভিতরে যদি ও কিছু একটা করছে, ও কিছু কিছু একটা ভালো কাজ, যেমন ইন্টার্নশিপ, যেমন কোনো একটা কোর্স করছে, এমন যদি কিছু ও খুঁজে পায় তাহলে ওটাতে মানে এনকারেজ করা অনেক দরকার। অ্যান্ড মানে freedom up to a up to an extent, মানে বেশিও না আবার বেশি কমও না, এমন ফ্রিডম যদি থাকে তাহলে সবচেয়ে বেস্ট। অ্যান্ড লাকিলি আমার পেরেন্টসরাও এমনই ছিল, সব কিছুতে আমি যা করতাম সব এনকারেজ করতো। অ্যান্ড এমন না যে অনেক বেশি ফ্রিডম দিয়ে দিত, ওটাও ভালো না। So yes, I was balanced. তো ব্যালেন্স থাকাটা অনেক দরকার, তো ওটাই আমাকে ইনফ্লুয়েন্স করেছে অ্যান্ড মোটিভেটেড রেখেছে।
তুমি তোমার ছোট ছোট ভাই বোনদের জন্য কি সাজেশন রাখবে বা কি বলবে তাদের পড়াশোনার জন্য, বা ওভারঅল নিয়ে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, এটাই বলতে চাই স্টাডিজকে অ্যাজ আ নলেজ গেইন হিসেবে, মানে studies is for gaining knowledge. তো এখন কি হয়, এখনকার ইয়ুথ আছে ওরা স্টাডিজকে দেখে এক্সাম ওরিয়েন্টেড ভাবে, মানে স্টাডিজ হলো আমি একটু পড়লাম অ্যান্ড এক্সাম দিলাম, এক্সাম মার্কস এসে হলো বাস এতে। কিন্তু স্টাডিজকে অ্যাকচুয়ালি নলেজ ওরিয়েন্টেড ভাবে যদি দেখা হয়, মার্কস তো আসবেই, আর সাথে সাথে তোমার কেরিয়ারকেও ওটা বেনিফিট করবে। অ্যান্ড স্টাডি খালি না যে সারাক্ষণ সারাক্ষণ পড়বে। ইনফ্যাক্ট আমি যেমন বলি, খালি দুই তিন ঘন্টা সেলফ স্টাডি করতাম, বাকি সময়টা আমি আমার কেরিয়ার ডেভেলপমেন্টে আমি আমি সব স্পেন্ড করতাম। And for that same reason শুধু পড়াতে টাইম ইনভেস্ট করাটা না, অ্যান্ড পড়াতে শুধু টাইম ইনভেস্ট করে মানে পরে কেরিয়ারে আগে যেতে পারবে না। That's why পড়া তো পড়ার জায়গা থাকলোই, সাথে এমন কিছু অ্যাক্টিভিটিস করতে লাগবে যেটা তোমার কাছে ইন্টারেস্টিং লাগে। যেমন আমার কাছে এটা ইন্টারেস্টিং ছিল ইন্টার্নশিপস করা, কোর্সেস করা। যেমন আমি অনেক কোর্স করে করে রেখেছি, লাইক ডিজাইনিং, যেমন আমি যে অ্যাপস খুলি, অ্যাপসটা কীভাবে লেআউটটা কীভাবে ডিজাইন হয়, সব ইউআই ডিজাইনিং এর আন্ডারে পড়ে। অ্যান্ড কমিউনিকেশন কীভাবে ইফেক্টিভলি কমিউনিকেট করতে লাগে, অ্যান্ড then product development, কীভাবে আমরা একটা প্রোডাক্ট বানাচ্ছি, product not only physical product, সার্ভিসও হতে পারে, সার্ভিসকে কীভাবে আমরা এমনভাবে বানাচ্ছি যাতে মোস্ট ভ্যালু প্রোভাইড করতে পারে অ্যান্ড একটা রিয়েল প্রবলেম ওটা সলভ করতে পারে। তো এমনই আমি কেরিয়ার ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্টের উপরে আমি ফোকাস করতাম অনেক বেশি। Studies is for gaining knowledge. তো ওটাই, মানে খালি পড়লাম এটা না, একদমই না, আমি খালি পড়তাম না। আমি ইনফ্যাক্ট মানে আমার প্রাইমারি জিনিস ছিল স্কিলস গেইন করা, কেরিয়ারের যেটা সাহায্য করবে ওটা আমার মেইন একদম প্রাইমারি ফোকাস ছিল। অ্যান্ড স্টাডিজ যাতে আমি সব মানে সব কিছুর ব্যাপারে আমি নলেজ থাকি, কেউ যদি জিজ্ঞেস করলো কোনো একটা বিষয়ের ব্যাপারে আমি একদম ভালো করে এটা বলতে পারি, যাতে আমার কাছে নলেজ থাকে। তো ওটাই নলেজ ওরিয়েন্টেড ভাবে সব পড়া দরকার।
এক্সেলেন্ট। অবশ্যই অনেক অনেক ধন্যবাদ তুমি আমাদের আয়োজনে এসো এবং তোমার বাবাকে আরেকবার আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা, সেই সঙ্গে তোমার দিদিকেও, তোমার শিক্ষক মশাইদের আমাদের শ্রদ্ধা, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব যারা তোমাকে গোটা এই পর্বগুলোতে বা তোমার যাত্রা পথে তোমার পাশে ছিল, সকলকে অভিনন্দন জানাচ্ছি। তোমাকে অনেক অনেক কংগ্রেচুলেশন।
Thank you.
আমাদের আজকের এই আলোচনা আপনারা যারা সঙ্গে ছিলেন, আপনারা আমাদের রাজ্যের এক মেধাবী ছাত্রের কথা শুনলেন। একশো একশো পেয়েছে দুটো নম্বরে এবং অন্যান্য বিষয়গুলোতে দারুণ ফলাফল করেছে। আমি দিনে কি করতে চাই এবং ভবিষ্যৎ কিভাবে নির্মাণ করা যেতে পারে, ছাত্র ছাত্রীদের কিভাবে পড়াশোনা করলে পরীক্ষার খাতায় নম্বর ভালো আসতে পারে, নানা বিষয় নিয়ে তপেশ্বর কথা বললো। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের প্রত্যেকের সঙ্গে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, শুভরাত্রি।